আজ সিক্স জুন আমরা কাজা থেকে বেরিয়ে পড়লাম। আজকে আমরা আমরা নাইট স্টে করব লোসারে। তো পথে পড়বে Kee Monastery, Chicham Bridge, কিব্বের গ্রাম আর kiato moonland.
আমরা স্পিতি ট্যুরের প্রায় শেষের দিকে এসে পড়েছি। এরপর কুঞ্জুম পাস পেরিয়ে চলে যাব মানালি। এগিয়ে চলছে আমাদের গাড়ি, একধারে স্পিতি রিভার আর অন্যদিকে রুক্ষ পাহাড়। ওই যে সামনে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ওটা হলো মানালি যাবার আসল রুট, অর্থাৎ এনএইচ পাঁচশো পাঁচ। কিন্তু আমরা ওটা দিয়ে যাব না, আমরা যাব সোজা। আমাদের রাস্তা আবার কিয়াতোতে গিয়ে এনএইচ পাঁচশো পাঁচের সাথে মিশে যাবে। চলুন দেখাবো অনেক কিছু আজ এই পথে। একটু পরেই আমরা পৌঁছে গেলাম কি ভিলেজে। কাজা থেকে কিয়ের দূরত্ব মাত্র চোদ্দ কিলোমিটার। গ্রামের ছোট ছোট ঘরবাড়ি পেরিয়ে চলতে লাগলাম আরও উপরে কি মনস্ট্রির দিকে। আসলে কি মনস্ট্রি পাহাড়ের অনেকটা উঁচুতে।
এখন ঘড়িতে টাইম পৌনে এগারোটা আর আমরা kee monastery পৌঁছে গেছি।
কিছুটা হেঁটে উঠতে হবে এই কি মনস্ট্রিতে।
এই কি মনস্ট্রির সামনে থেকে অর্থাৎ উপর থেকে চারপাশটা কীরকম দেখতে লাগে একবার দেখুন। সমুদ্রপৃষ্ঠ থেকে তেরো হাজার ছশো আটষট্টি ফুট উচ্চতায় অবস্থিত এই kee monastery spiti ভ্যালির সবথেকে বৃহত্তম মঠ এইটি। এই মঠটি এগারো শতকে বিখ্যাত শিক্ষক অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞানের ছাত্র ড্রোমটন প্রতিষ্ঠা করেছিলেন বলে জানা যায়। সতেরো শতকের মাঝামাঝি এটি মঙ্গোলদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়। আঠেরোশো একুশ সালে লাদাখ ও কুলুর যুদ্ধেও ক্ষতিগ্রস্ত হয়। আঠেরোশো চল্লিশের দশকে এটি আগুনে পুড়ে যায় এবং সর্বোপরি উনিশশো পঁচাত্তর সালে ভয়ঙ্কর ভূমিকম্পে আরও ক্ষতিগ্রস্ত হয়। তবুও স্পিতির এই সবচেয়ে বড় মনস্ট্রিটি আজও মাথা তুলে দাঁড়িয়ে আছে। আমরা অনেকেই মনে করি মনস্ট্রি মানেই সেই একই চাকা ঘোরানো, কিন্তু এখানে এলে অবশ্যই দেখবেন যে পাহাড়ের ফাঁকে খাঁজে কি স্ট্রাকচারে যে মনস্ট্রিগুলো তৈরি করা হয়েছিল সত্যিই বিস্ময়কর। আসলে স্পিতিতে সব কিছুই যেন অন্যরকম।
নামার সময় কোনো ব্যাপার নয়, হুড়হুড় করে নেমে যাওয়া যাবে, কিন্তু ওঠার সময় একটুখানি শক্ত। তো শক্ত কিছু নেই, মাত্র দুটো স্টেয়ারে উঠতে হয়, এই একটা গিয়ে ওই একটা, ব্যাস এই দুটোই, ওই একটা এই একটা আর এই একটা, এই দুটো স্টেয়ার উঠলেই হয়ে যায়। দেখা হয়ে গেল। এবার গাড়ির কাছে আসছি। নামার সময় তো কোনো ব্যাপার নেই, গড় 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 করে নামবো। ওঠার সময়টা একটু চাপ, চাপ কিছু নেই, দুটো দুটো ব্যাগ আর কি, দুটো ব্যাগ একটু উঠতে হবে, তাহলেই পৌঁছে যেতে পারবেন।
এখানে তারের জালেও সোলার প্যানেল কানেক্ট করা আছে, যা বিদ্যুতের সাপ্লাই দেয়। এই স্পিতিতে সোলার কারেন্টের ব্যবহার করার প্রচলন কিন্তু অনেকটাই বেশি।
এখন আমরা বেরিয়ে পড়লাম কি থেকে। কি থেকে গাড়ি ক্রমশ আরও উপরে উঠতে শুরু করলো। বালির মরুভূমির মতো পাহাড়ের খাঁজে খাঁজে রাস্তা, এ এক অবিশ্বাস্য। রাস্তায় প্রচুর বাইকার দেখতে পেলাম। কেউ এসেছে গুজরাট থেকে, কেউ রাজস্থান, কেউ উত্তরপ্রদেশ, আবার কেউ ওয়েস্ট বেঙ্গল থেকে। বাইকার্স থেকে শুরু করে সকল ট্যুরিস্ট এখানে কেন আসে তা নিজেরাই উপলব্ধি করতে পারছি। এ দৃশ্য প্রত্যেককে জীবনে একবার দেখা উচিত। এখন আমরা চলেছি চোদ্দো হাজার ফুট উঁচুতে কোল্ড ডিজার্টের পথ ধরে। ওই তো একটা ব্রিজ দেখা যাচ্ছে, প্রচুর লোক দাঁড়িয়ে দূর থেকে দেখতে পাচ্ছি। ড্রাইভার দাদা বললেন, ওটাই তো Chicham Bridge. উৎসাহটা আরও দ্বিগুণ হয়ে গেল।
ঘড়িতে এখন পৌনে বারোটা, আর আমরা চিচাম ব্রিজের কাছে পৌঁছে গেছি। এই যে Chicham Bridge, এশিয়ার হায়েস্ট সাসপেনশন ব্রিজ, মানে ঝুলন্ত ব্রিজ একদম।
দু হাজার সতেরো সালে এই ব্রিজটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছিল। তেরো হাজার পাঁচশো ছিয়ানব্বই ফুট উচ্চতায় এই ব্রিজ ছিছাম ও কিব্বের গ্রামকে যুক্ত করেছে। এই ব্রিজটি থেকে নিচের দিকে তাকালে ভয়ে বুক শিউরে উঠবে। নিচের দিকে তাকালে তলায় এক হাজার ফুট গভীর গিরিখাত দেখতে পাবেন।
আমরা চিচাম ব্রিজের উপর দিয়ে হাঁটছি, ব্রিজটা দুলছে দুলছে। এটা এশিয়ার মানে হাইয়েস্ট সাসপেনশন ব্রিজ, মানে ঝুলন্ত ব্রিজ, তলায় কোনো সাপোর্ট নেই। আর যে তলাটা যদি দেখেন মানে মাথা ঘুরে যাওয়ার মতো, এত তলাটা এত নিচু, এত নিচু। আমি আমার মোবাইল নিচে দেখাতেই ভয় লাগছে, যদি হাত থেকে পড়ে যায় তাহলে হয়ে গেল, মানে এতটাই নিচে। অপূর্ব অপূর্ব। এই ব্রিজটা কিব্বের গ্রাম আর এদিকে চিচাম গ্রাম, এই দুটো গ্রামের মধ্যে সংযোগ স্থাপন করেছে। আগে বহু দূর ঘুরে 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 যেতে হতো, মানে কিছু না হলেও মানে কুড়ি কিলো থেকে পঁচিশ কিলোমিটার ঘুরে যেতে হতো, আর এখন পাঁচ মিনিটের পথ। ব্রিজটা দুলছে, ব্রিজটা দুলছে, আর খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে। ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর, বেশ সুন্দর ওয়েদার। আর চারপাশের সিনারি ও বলার কথা নয়। আপনারা যখন আসবেন তখন দেখবেন আর বলবেন যে আমি আপনাদেরকে ঠিক ডেসক্রিপশান দিয়েছি কি না।
এই ব্রিজের উপর ফটো তোলা, ভিডিও করা এবং রিল বানানোর প্রচুর জনকে দেখতে পাবেন। কেউ দৌড়াচ্ছে, কেউ নাচছে, কেউ গান করছে, এইরকম বেশ ভালো লাগবে কিন্তু এখানে টাইম কাটাতে। এখানে রয়েছে বেশ কয়েকটি খাবারের জায়গা, পাহাড়ে যেমন হয় আর কি, ম্যাগি, পরোটা, চাউমিন, চা, কফি তো আছেই। দামটা একটু বেশি, কিন্তু এই চরম ঠান্ডায় গরম গরম চাউমিন খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল।
চিচাম ব্রিজে প্রায় এক ঘন্টা টাইম কাটিয়ে এখন বারোটা চল্লিশ বাজছে, আমরা আবার গাড়িতে উঠে বসলাম, এবার আগের পথে যাব। খুব ভালো লাগলো চিচাম ব্রিজটা, বহুক্ষণ মানে যতই দেখি ততই মনে হয় কম। আগের পথে যাই, চলুন কি আছে আমিও দেখবো, আপনাদেরও দেখাবো।
আমরা আবার এগিয়ে চলতে লাগলাম। দেখতে পাচ্ছিলাম কিব্বের গ্রাম। আমরা আর যাইনি। একই রকম ছোট্ট গ্রাম, কয়েকটি পরিবারের বাস, যেমন লাংজায় আপনাদের দেখিয়েছিলাম আর কি। এখানে বিশেষ আকর্ষণীয় বলতে তেমন কিছু নেই। যাই হোক, আমরা এগিয়ে চললাম। এবার রাস্তায় একটু সবুজের দর্শন পেলাম। চারিদিকে দূর দূরান্ত পর্যন্ত খোলা মাঠ, কেউ কোথাও নেই, শুধু রাস্তায় হাতে গোনা কয়েকটি গাড়ি চলছে।
আরে আরে, একটু যেতেই ল্যান্ডস্কেপটা কেমন চেঞ্জ হয়ে গেল মনে হচ্ছে। এ কী ধরনের ভূমিরূপ! যখন এখানে আসবেন আপনিও অবাক হবেন এই দৃশ্য দেখে। এটাই হলো moonland, kiato moonland. ছবিতে আমরা চাঁদের মাটিকে যেমন দেখেছি, এই জায়গাটি ঠিক সেই রকম। এ এক অবাক করার মতো দৃশ্য। ক্যামেরাতে কতটা আর বন্দি করতে পারি বলুন, তাই যেটুকু পেরেছি দেখালাম, কিন্তু রিয়েল ফুটেজটা আমার মতো আপনাকেও কিন্তু ভাবতে বাধ্য করবে।
কিয়া তো এখান থেকে এখনও সাত আট কিলোমিটার মতো দূর। তো রাস্তার মাঝখানে একটা জায়গা পড়লো এত সুন্দর যে দাঁড়াতে বাধ্য হলাম। ড্রাইভার তো ভালো জায়গা নেই বলে দাঁড়ানো পাচ্ছে না, তো আমি দরকার নেই বাবা, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আমি জায়গাটা আপনাদের দেখাচ্ছি পুরো, দেখুন এই জায়গায় আপনি ঘুরতে পারবেন। আর কি দেখার জন্য আপনি এখানে নামবেন, দেখুন পিছনটা দেখুন, আপনাদের আরও ভালো করে দেখাচ্ছি। এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে যে কি বলবো, মানে চুল ফুল তো ছাড়ুন, মানে কানটা ভোঁ ভোঁ করে দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে।
বায়ুর ক্ষয়কার্যের দ্বারা সৃষ্ট ভূমিরূপের কথা ভূগোলে আমরা পড়েছি, সেই থিওরি আজ প্র্যাকটিক্যাল হিসেবে আমাদের চোখের সামনে জ্বলজ্বল করছে।
আমরা তুলনামূলক একটু নিচে নেমে এলাম। কিব্বের ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরির গেট পেরিয়ে আমরা স্যাঞ্চুরির এলাকা ছেড়ে বেরিয়ে গেলাম। এনএইচ পাঁচশো পাঁচের মানালিগামী মেন রাস্তায় এসে আমরা আবার পড়লাম। একটু পরেই পৌঁছে গেলাম কিয়াতো ভিলেজ। আমরা পৌঁছে গেলাম লোসার। ভিডিওটা এখানেই শেষ করব আজ, কারণ লোসারে অনেক কিছু আপনাদের দেখানোর আছে। নেক্সট পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি, একটু ওয়েট করুন। ধন্যবাদ।
আমরা লোসারে এসে পৌঁছে গেলাম। এখন টাইম দুটো তেত্রিশ, ও আড়াইটেই হলো। তো আমরা লোসারে এসে যে ঘরগুলো পেয়েছি, মানে হোটেলটার নাম হচ্ছে সিদ্ধার্থ হোমস্টে। তো এইখানে আমরা রুম রুম কালকে আমি ইয়ে থেকেই বুক করেছিলাম, রুমের যে অসুবিধা ছিল। তো রুমগুলো আপনাদের দেখাই, ভালোই রুমগুলো আমার লাগলো।
এখানে আজকে থাকবো, কালকে আমরা কুঞ্জুম পাস হয়ে মানালি যাওয়ার কথা। দেখা যাক কী হয়। আজকে আর কিছু কাজ নেই, এই ঘুরে বেড়ানো ছাড়া কিছু কাজ নেই।